হ্যালো ফ্রেন্ডস, হাই সবাইকে গুড ইভিনিং। চলো একটু গুড ইভিনিং বলে দাও সবাইকে, গুড ইভিনিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে নিয়ে বসে পড়েছি আমাদের প্লেট খাবার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তো অনেক দিন ধরে ভাবছি চ্যালেঞ্জ ভিডিও করবো করবো। তো আর আমার ছেলে বিশেষ করে চ্যালেঞ্জ ভিডিওতেই ক্যামেরার সামনে আসতে চায়। তো এমনি নর্মালি সেরকম ভিডিওতে তো আসতে চায় না, অনেক জোর জবরদস্তি করে আনতে হয় ঘুষ দিয়ে, বুঝেছো তো? ওকে টাকা দিয়ে তারপরে রিলস বানাতে হয়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, প্রত্যেকটা ভিডিওতে ওকে আমার পেমেন্ট করতে হয়, তারপরে কিন্তু ও আমার সাথে ভিডিও করে।
করে দাও, করতেই হবে।
তো যাই হোক, ছোটখাটো ক্রিয়েটার তো, তাই জন্য। তো নাকটা ফুটিয়েছি, তো নাকটা না ব্যথা রয়েছে এখনো। তো আমাদের প্লেটে রয়েছে বার্গার আর Sandwitch আর সফট ড্রিঙ্ক। তো বার্গারটা রয়েছে একটা, বলে দাও কি কি বার্গার,
বার্গারে এখানে আছে, আমি আহ, কি যেন নামটা বারবার ভুলে যাচ্ছি, বার্গার সিং।
চুরমুর পান্ডে।
না না, বার্গার সিং থেকে অর্ডার করেছি। একটা হলো চিকেন চুরমুর পান্ডে, একটা হলো চিকেন স্ন্যাকার। দুটো আমরা দুটো নিয়েছি, তো হাফ হাফ করে নিয়েছি, তো টেস্ট করতে হবে একসাথে খাবো না।
কারণ দুজনেই টেস্ট করব, দুটো টেস্ট দুজনেই করবো, তার জন্য আমরা হাফ হাফ করে নিয়েছি। তো চলো আমাদের প্লেটটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে প্লেটটা আমাদের সাজানো হয়েছে। তো চলো না, ক্যামেরাটা এ করেই দেখা, নিয়ে নিয়ে নিয়ে।
এই যে আমাদের প্লেট, পুরো এখানে পুরো সব রাখা।
তো দেখো
আর এইখানে প্রাইস মানি।
আজকের এই যে দেখো প্রাইস মেনু দেখতে পাচ্ছ। তো প্রাইস, তো আমাদের প্রাইস মেনুতে রয়েছে হাজার টাকা প্রাইস মানি, এই যে হাজার টাকা, ওর পাঁচশো আমার পাঁচশো। তো বুঝেছো তো আজকে জবরদস্তি লড়াই তো আমি করবোই, খেতে আমি পারবো কিনা আমি জানি না, তো চেষ্টা করব।
ওটা আমি জিতবো।
তো আমার ছেলে তো গবাগব খেয়ে নেয়, বুঝতেই পারছো এইসব খাবার তো বাচ্চাদের জন্য একদম ফেভারিট। আমি খুব একটা ভালো খাই না, কিন্তু তাও আজকে চেষ্টা করবো এই হাজার টাকাটা আমাকে নিতে হবে। আমার পাঁচশো টাকাটা আমার কাছেই থাকবে, আর ওর পাঁচশো টাকাটা আমাকে নিতে হবে। তো চলো ঝটপট করে আমরা শুরু করে দিই।
ইম্পসিবল, ইম্পসিবল।
তো আজকের আমাদের টাইম হচ্ছে ফাইভ মিনিটস, পাঁচ মিনিটের মধ্যে পুরো খাবারটা শেষ করতে হবে। আমার তো টেনশন হয়ে যাচ্ছে একটু, এত খাবার বুঝতেই পারছো। আর অনেক বেশি খাবার আমরা নিইনি, তার কারণ আহ সত্যি কথা কি বলতো, অনেক বেশি খাবার নিলে নষ্ট হবে, তার জন্য আর খেতেও পারবো না বেকার বেকার। তার জন্য আমরা এই সামান্য পরিমাণ খাবারটা নিয়েই বসেছি, এটা আমার জন্য অনেক বেশি। তো চলো ঝটপট করে এখন টাইমারটা অন করে দিই, দিয়ে খাবার স্টার্ট করে দিই। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
এই যে এখানে আমার পাঁচ মিনিট টাইমার আমি সেট করে দিয়ে তোমার কাছে এই পাঁচ ছয়। তো তো এই যে পাঁচ মিনিটের টাইমার আমার এখানে চিনি দেখতে পাচ্ছ? হ্যাঁ, পাঁচ মিনিটই আছে, বেশি দিন। তো পাঁচ মিনিটের টাইমার দেওয়া।
তো চলো পাঁচ মিনিটের টাইমার অন করে দেওয়া। এখন অন করিসনি তো?
না,
আমার তো বুকটা ঢিপ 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 করছে। তো চলো আমার পাঁচশো টাকাটা চলে যাবে বলো, যদি হেরে যাই কি হবে।
ওটা তো এমনিও চলে যাচ্ছে, এখনই দিয়ে দাও পারলে।
তো যাই হোক চলো স্টার্ট করি। তো দাঁড়াও, সবসময় ওরম করে ও, পয়সা দেখলে একদম লোভ সামলাতে পারে না। তো চলো
তোমার মনে আছে তুমি জিততে হবে?
ঠিক আছে, চল চল নে এবার টাইমারটা
এই যে টাইমার স্টার্ট করে দিয়েছি, হ্যাঁ, টাইমার স্টার্ট হয়ে গেছে।
অন হয়ে গেছে।
ওই বাবারে, হোলি খেলছো?
আমি খেলবো না কিন্তু, তাহলে তুমি সবসময় করে করো।
বাবা রে, কি স্পিড ভাই! আমার দু হাত লাগাতেই হবে আমার।
হ্যাঁ বাবা,
বাবা বাবা রে, আমার মুখ দেখো, মুখ দেখো, দেখো।
হাসাবি না কিন্তু।
কি
পাঁচ মিনিট হয়নি।
না।
বাবা রে বাবা রে,
হুম,
হুম হুম
পাঁচ মিনিট দেখ হয়ে গেছে কি?
মুখে সুপারি ঢুকতে বাচ্চা দিয়ে
পাঁচ মিনিট হয়নি।
না
জীবনে প্রথম এত খেলাম, বাবা রে বুক ব্যথা হচ্ছে। বাজবে
সব পারবো আর কত এই বাকি।
হাত। হুম, কত
হ্যাঁ, কি খাচ্ছ? কি করছো? কি রুটি খাচ্ছ?
জল নেই, খাবো
হ্যাঁ,
পারছি না।
আস্তে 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 আস্তে।
আমি গাইস তোমরাই বলো, পাঁচ মিনিট যখন ছিল তখন অলরেডি গোটা তোর কাছে গোটা স্যান্ডউইচ ছিল না?
হ্যাঁ,
আমার অলরেডি বাইরে হাফ খাওয়া গেছে, এইটুকুই রয়েছে, তখন আমি জিতেছি। ওটা করলে হবে না, না। আমার ছেলে কিন্তু জিততে পারেনি। হুম, যখন পাঁচ মিনিট মানে আমি এটা তখন মুখে ঢুকিয়েও দিয়েছিলাম, যে দেখেছি পাঁচ মিনিট হয়ে গেছে, গোটা স্যান্ডউইচ হাতে ছিল কিন্তু, এটা একদম প্রমাণ পুরো, এটা মিথ্যা বলা যাবে না। আমি তারপরে বার করে দিচ্ছি, না বাবা রে, খা যেখানে হাতে খেতে পারছি আর কষ্ট করবো না, আমি মুখ দিয়ে বার করেছি, কিন্তু ও হেরে গেছে, এটা শিওর, তুই হেরেছিস। দাঁড়া বড়টা হেরে খেতে পারছিলাম না বাবা গো, আমি জীবনে এত খাবার খাইনি, জীবনে নাই, ফার্স্ট টাইম এত খাবার খেলাম। তো এটা আর খেতে পারছিলাম না, কিন্তু খেতে তো হবেই, যেহেতু মুখে ঢুকিয়েছিলাম, বার করে ফেলেছি। কিন্তু আমার ছেলে হেরে গেছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে জিতেছে। জিতেছে জিতে কিন্তু আমি দেখো পাঁচশো টাকাটা আমি পেয়ে নিলাম, আমার গোলাও খুব খেয়ে নিচ্ছিল, এবার পাঁচশো টাকাটা হাতে নিয়েছে।
ও ঠিক আছে।
তো যাই হোক গাইস, আজকের চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো।
মিডিলে মিডিলে তিনটে দেন।
আমি যে কিভাবে খাচ্ছিলাম সে আমি জানি। তো আর ও খালি কি করে বলতো, যখন কম্পিটিশন হয় না তখন খালি আমাকে হাসায়, এরম করে। না মা খেতে পারবো না, আমি আজকে লাগা এ লাগার দম, আজকে দম লাগিয়ে দিয়েছি আমি একদম। কেন বলো তো?
হ্যাঁ হ্যাঁ হবে না হবে না, ডিসকোয়ালিফাই ডিসকোয়ালিফাই। কি লোকের লোকের এ খাচ্ছ কেন?
হুম হুম টাইম হয়ে গেছে।
ডিসকোয়ালিফাই হবে না, জিতে গেছি। টাইম লাগা যদি কি লোকের প্লেট থেকে খাওয়া নিষেধ?
হুম দিয়ে দিচ্ছি যা।
না দিয়ে দিচ্ছি কি, ওই তো এখন লেগে আছে, হবে না হবে না, পয়সা আমার।
তো গাইস চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর পারলে শেয়ার করো। চ্যানেলটা অবশ্যই যারা নতুন আমার চ্যানেলে ভিডিও দেখছো অবশ্যই পারলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করো।
এটা কি এই স্যানিটাইজার?
তো এখন স্যানিটাইজ করতে হবে, মুখের ভেতরটা স্যানিটাইজ করবো আমি এখন। তো বাবারে বাবারে আমার না পেট পুরো ফুলে ঢোল হয়ে গেছে। আচ্ছা চলো নাকের সুতোটা বেরিয়ে আসছে আমার, নাক ফুটেছি তো নাকের সুতোটা বেরিয়ে আসছে। তো চলো গাইস, আমার ছেলে খুব কি বলতো, যখনই ভিডিও করি না তখনই বলে মা পয়সা দাও ভিডিও করবো। তো আজকে আমি ভেবেছি ওর পাঁচশো টাকাটা আমাকে নিতেই হবে যে কোনো উপায়।
আরে
আজকে ফুল দম লাগিয়ে দিয়েছি আমি আজকে। তো চলো সবাইকে টাটা বাই। তো হুম তো যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আবার কোনো না কোনো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো।
একদিন জেতা আর দশ দিন জেতার পার্থক্য আছে।
অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে এই চ্যালেঞ্জ ভিডিওটা করতে হবে বা করো দিদি, তাহলে অবশ্যই করবো। তো চলো সবাইকে টাটা। পাঁচশো টাকাটা তো পেলাম, নিজের টাকাটাও থাকলো আর ওর টাকাটাও পেলাম, কিন্তু খাবারটা অর্ডার করেছি আমার টাকাতে, ঠিক আছে?
হুম,
চলো সবাইকে টাটা। টাটা করে তো একটুখানি হেরেছো।
দশ দিন আর একদিনের মধ্যে পার্থক্য হয়, সবাই জানে এটা।
হুম টাটা টাটা।
টাটা। আমার মুখটা একটু
বাবা বাবা খাচ্ছিলাম, কাটো।
দেখি বার্গারটা।